এটা চোখের ল্যাশের সাথে সম্পর্ক। আইল্যাশ এক্সটেনশন চোখের স্কিন বা চোখের ভেতর বা চোখের ল্যাশ লাইনের সাথে কোনো রকম কোনো সম্পর্ক নেই। সো কন্ট্যাক্ট লেন্স তাও ভয়ের, কারণ অনেকে সেন্সিটিভ আইস থাকে, চোখের ভেতরে কন্ট্যাক্ট লেন্স কন্ট্যাক্ট লেন্স পরা হয়। কন্ট্যাক্ট লেন্স তাও আমি যখন কোনো ব্রাইডকে কন্ট্যাক্ট লেন্স পরাই তার আগে আমি জিজ্ঞেস করে নিই যে তার কোনো সেন্সিটিভ আইস কিনা বা তার কোনো সমস্যা আছে নাকি। কিন্তু আইল্যাশ এক্সটেনশন যথেষ্ট সেফ, যথেষ্ট সেফ। সেটা আমি করছি বলে বলছি না, যারাই আইল্যাশ এক্সটেনশন আর্টিস্ট আছে তাদের কাছে তোমরা জিজ্ঞেস করে দেখতে পারো। সোশ্যাল মিডিয়ায় অনেকের অনেক কোয়ারি, অনেকেই আমাকে পার্সোনালি মেসেজ করছো যে আমাকে ডক্টর তো বারণ করেছে চোখে কোনো এক্সপেরিমেন্ট। এটা একটু বলে দিই, যে কোনো এক্সটেনশন মানে হচ্ছে আমাদের স্কিন বা যেই জায়গায় এক্সটেনশন করছি সেই জায়গার স্কিনে কোনো রকম টাচ না করে এক্সটেনশন মানে বাড়ানো, জিনিসটাকে বাড়ানো, এটাই হচ্ছে এক্সটেনশনের মানে। আমরা যখন নেল এক্সটেনশন করি তখন আমাদের নেলের যে স্কিন সেই স্কিন থেকে অনেকটা গ্যাপ মেনটেন করে নেল এক্সটেনশন করি। আইল্যাশের ক্ষেত্রেও আমাদের যে ল্যাশ, দেখো আমি তোমাদেরকে একদম ক্লিয়ারলি দেখাচ্ছি, ধরো আমাদের যে ল্যাশ, দেখো এই যে স্কিন, এই স্কিনের সাথে কি কোনো রকম কোনো টাচ আছে? আমার ফোন যথেষ্ট ভালো ফোন, তো অনেক ক্লিয়ারলি বুঝতে পারবে। দেখো স্কিনের সাথে কি কোনো রকম কোনো টাচ আছে? স্কিনের সাথে কিন্তু কোনো রকম কোনো টাচ নেই, ঠিক আছে? এটা সম্পূর্ণটাই হচ্ছে আমাদের যে আমাদের যে ল্যাশ, সেই ল্যাশের সাথে আটকানো, নট স্কিনের সাথে আটকানো। তো সেক্ষেত্রে আমাদের ল্যাশ প্রত্যেক মাসে একবার করে উঠে যায়, উঠে গিয়ে নতুন ল্যাশ জন্মায়, সেটা তোমরা সবাই জানো।
আমাদের যে রিয়েল ল্যাশ, সেই রিয়েল ল্যাশের সাথে কিন্তু ফলস ল্যাশটা আটকানো, মানে আমাদের রিয়েল ল্যাশ সাপোজ এখান থেকে আমাদের আঙুলের যে শুরুটা সেটাকে ভাবো রিয়েল ল্যাশের শুরু। এবার একদম যে আঙুলের যে একদম মাথা সেখান থেকে কি ফলস ল্যাশটা আটকাবো না, একটু জায়গা ফাঁকা রেখে আর একটু এগো মানে এগিয়ে লাগাবো। তো সেক্ষেত্রে যেটা হবে, আমাদের স্কিনের সাথে কোনো, আর যেখানে আমার আংটিটা আছে মনে করো সেখান থেকে লাগাবো, তো সেক্ষেত্রে কি হচ্ছে আমাদের চোখের যে স্কিন সেই স্কিনের সাথে টাচ নেই, একদম রিয়েল ল্যাশের সাথে টাচ আছে। তো ওই রিয়েল ল্যাশটা যখন পড়ে যাবে তার সাথে এক্সটেনশন ল্যাশটা পড়ে যাবে, কেননা ওই রিয়েল ল্যাশের সাথেই কিন্তু এক্সটেনশন।
যদি কেউ বলে যে এক্সটেনশন, আইল্যাশ এক্সটেনশন করাটা খুব খারাপ, খুব বাজে, চোখ খারাপ হয়ে যাবে এটিসি এটিসি, তাহলে তো আমি বলবো যে আইল্যাশ, এই সরি মাস্কারা, আইলাইনার, আইশ্যাডো এগুলো ইউজ করা আরও খারাপ, কেননা এগুলো চোখের স্কিনের সাথে ডিরেক্ট অ্যাটাচ হচ্ছে। আর ফলস আইল্যাশ যেটা আমরা গ্লু দিয়ে আটকাই সেটা তো আরও খারাপ, কারণ সেটা তো একদম মানে চোখের আইল্যাশের যে স্কিন সেই স্কিনের সাথে টাচ হচ্ছে। তো মানে আমার কাছে আমি যেটা বুঝেছি সেটা হচ্ছে মেকআপ, I মেকআপের প্রোডাক্টের থেকেও আইল্যাশ এক্সটেনশনটা হচ্ছে সেফ। I think বোঝাতে পেরেছি, এর থেকে ভালোভাবে আমি আর বোঝাতে পারি না।
যারা কাজ করতে পারে না, ওই যে আঙুর ফল না পেলে আঙুর ফল টক, এটা আমি অনেকবারই বলেছি, যারা কাজ করতে পারে না বা যারা ওই রকম পেমেন্ট করে আইল্যাশ এক্সটেনশন বলো মানে ইলেকশন বলো করতে পারে না, তারা ওই দুশো তিনশো চারশো পাঁচশো এখন আইল্যাশ হাজার টাকা তো অনেকে করে। তো ওরকম জায়গায় গেলে অবভিয়াসলি তোমার তো সমস্যা হবেই, ফাঙ্গাল ইনফেকশন হবে, ইয়ে হবে সে হবে। কিন্তু যদি ঠিকঠাক প্রসেসে করা হয়, যেই প্রসেসে আমি করি, যেই প্রোডাক্ট আমি ইউজ করছি সেই প্রোডাক্টটা যদি করা হয় তো কিছুই কিছুই হবে না। তো হলে তো আগে আমার হতো, মানে আমি তো করেছি, প্লাস আমি অনেক কাজই করেছি যাদের চোখে চশমা আছে, যাদের চোখ খুব সেন্সিটিভ, তারা তাদের করার পর নিজেরাই বলেছে যে আরশিয়া এত সুন্দর, মানে আমাকে আর মেকআপ করার পর কোনো আইল্যাশ ইউজ করতে হচ্ছে না, ইনফ্যাক্ট আমাকে আই মেকআপ পর্যন্ত করতে হচ্ছে না, এত ভালো লাগছে। তাদের সবার চশমা আছে, তাদের চোখ সেন্সিটিভ। তো যাই হোক, এইটাই বলার যে Half truth is very dangerous, যেটা দেব বলেছে, আমার খুব ভালো লেগেছে ওয়ার্ডটাও, half truth is very dangerous. তো যেটা মানে তোমরা জানো না, যে এই বিষয় নিয়ে তোমাদের কোনো আইডিয়া নেই, সেই বিষয়ের উপর কোনোদিন মন্তব্য দিও না যে এটা ভালো এটা খারাপ, না, করার টেকনিকের উপর ডিপেন্ড করে। Thank you সবাইকে।